আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বাংলাদেশে শেখ হাসিনা ১৬টি বছর ধরে যা কিছু সৃষ্টি করে গেছেন, গড়ে গেছেন, তিল তিল করে যেগুলো তিনি তৈরি করে গেছেন, সেইগুলো থেকে এখন কিন্তু বিপুল পরিমাণ অর্থ আসতে শুরু করেছে। আর তা কিন্তু এই বাংলাদেশের সরকারই কিন্তু পাচ্ছেন। আর যেই পরিমাণ টাকা এখন আসছে তা দিয়ে কিন্তু সরকার একদম হর হামেশাই কিন্তু চালিয়ে যাওয়া যায়। কারণ এই ১৬টি বছর ছিল গড়ার একটি স্বর্ণযুগ। আর এরপরে দেখেন যখন সব কিছু গড়ে তোলা হলো, শেষে কিন্তু এই বিক্ষোভ শুরু হলো, আন্দোলন শুরু হলো। এই গড়ার কারিগরকেই কিন্তু সেই সরকার থেকে চলে যেতে হয়েছে। আমরা যদি দেখি যে এই ফলগুলো এখন কে পাচ্ছেন, এই যে ১৬ বছর পর্যন্ত তিল তিল করে যে এটি গড়লেন শেখ হাসিনা, সেই গড়ে তোলার এই স্থাপনা থেকে কিন্তু এখন যে অর্থ উপার্জন হচ্ছে সেটি কিন্তু সেই ফল পাচ্ছেন কিন্তু এই ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন উপদেষ্টা সরকার। এখন দেখেন কি করেননি, কি বাকি আছে। গ্রামগঞ্জ থেকে শুরু করে বড় বড় ইমারত স্থাপনা দেখেন যে সব গড়ে তোলা হয়েছে। পদ্মাসেতু, মেট্রো রেল, ফ্লাইওভার, ওই পানির নিচ দিয়ে টানেল, সব কিন্তু তো গড়ে তোলা হলো, বিদ্যুৎ গড়ে তোলা হলো। আমরা যদি সামান্য এই আমাদের যারা দক্ষিণবঙ্গের মানুষ বাংলাদেশের, তারা জানেন যে পদ্মাসেতু তাদের জন্য কি পরিমাণ একটি আশীর্বাদ, তাদের জন্য কি পরিমাণ যে এটি একটি মানুষের চাহিদা ছিল। এবং সেটি একদিকে যেমনি এই তাদের চাহিদা পূরণ হয়েছে, অন্যদিকে কিন্তু সেই পদ্মাসেতু থেকে যে এখন বিপুল পরিমাণ অর্থ কিন্তু আসতে শুরু করেছে। আমরা যদি শুধুমাত্র এই পদ্মাসেতুর আয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে ২০২৪ সালে পদ্মাসেতু থেকে ৮৩৮.৫৬ কোটি টাকার টোল আদায় হয়েছে। আমরা যদি তাকাই মেট্রো রেলের দিকে, যেই মেট্রো রেল যানজটের ভোগান্তিতে শিকার মানুষের জন্য শেখ হাসিনা গড়ে তুলেছিলেন, সেই মেট্রো রেল এই শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ভেঙে চুরমার করে দেওয়া সেই মেট্রো রেল থেকে জানেন কি পরিমাণ এখন আয় আসছে। এই শেখ হাসিনার গড়ে তোলা মেট্রো রেল থেকে এই ২০২৩-২৪ অর্থ বছরেই মেট্রো রেল থেকে আয় হয়েছে ২৪৩,৯১,০৭,৬২৫ টাকা।
বিপুল পরিমাণ অর্থ কিন্তু এই স্থাপনাগুলো থেকে কিন্তু আসতে শুরু করেছে। আবার সেইখানে যেই জনদুর্ভোগ লাঘবের জন্য এই মেট্রো রেল তৈরি করা হলো, সেই মেট্রো রেলে কিন্তু আপনার এই অর্থ বছরে যাত্রী সেবা পেয়েছে 2,82,000 জন যাত্রী সেবা পেয়েছে। এই যে একটি জাতিকে একটি ভোগান্তি দুর্ভোগ থেকে বাঁচানোর জন্য যে বড় বড় স্থাপনা মেগা প্রজেক্টগুলো যে বাস্তবায়ন করে গেলেন, সেই সরকারের সভাপতি যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কিন্তু সেই ফল ভোগ করে যেতে পারেননি। যখন সব কিছু গড়ে তোলা হলো, অর্থাৎ আপনি উদাহরণস্বরূপ যে কোনো বাড়িওয়ালা যেমনি সারা বছর কষ্ট করে ধার দেনা করে অর্থ উপার্জন করে বাড়িটি যখন নির্মাণ করলো, যখন তিনি এই বাড়ি ভাড়া দিয়ে এখন একটু আরাম আয়েসে এই বাড়ি পরিচালনা করবেন এবং তার এই ভাড়ার অর্থ দিয়ে সংসার পরিচালনা করবেন, তখন এই বাড়িওয়ালাকে বাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো। তেমনি একটি ঘটনা ঘটেছে কিন্তু বাংলাদেশে, যখন শেখ হাসিনা ১৬ বছর এই তিল তিল করে কত কষ্টের মাধ্যমে, কত চেষ্টার মাধ্যমে তিনি এই কত ষড়যন্ত্রকে উপেক্ষা করে তিনি এই মেগা প্রজেক্টগুলো যখন এই বাস্তবায়ন করলেন, তখন কিন্তু আমরা দেখলাম যে যখন সব নির্মাণ হয়ে গেল, এখন সেই বিপুল পরিমাণ অর্থ যখন আসা শুরু করলো, সেই অর্থ দিয়ে যখন রাষ্ট্রকে আরও একটি উন্নততর শিখরে নিয়ে যাওয়া হবে, তখন কিন্তু দেশে আমরা দেখলাম ভাঙচুরের, লুটপাটের, অগ্নিসংযোগের সংস্কৃতি চালু হয়ে গেল। আর এই দেশ থেকে যিনি এইগুলো গড়ে তুললেন তাকেই কিন্তু এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন তিনি। আর এখন এই যে বিপুল পরিমাণ অর্থ বা তিনি যেগুলো গড়ে তুললেন সেই ফল এখন ভোগ করছেন কারা, কোন সরকার? সেটি হলো এই অন্তর্বর্তীকালীন সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার কিন্তু সেটি এখন ফল ভোগ করছেন। অর্থাৎ সেই বিপুল পরিমাণ অর্থ এখন কোথায় ব্যয় করবেন সেটি এখন সিদ্ধান্ত নিচ্ছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু যখন সেটি গড়ার সময় ছিল তখন কিন্তু গড়েছিলেন এই শেখ হাসিনা।
এখন প্রশ্নটা হলো, এই যে ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি অনেক ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে গড়েছেন, কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠানের বাহিরে জনসেবামূলক কি কি প্রতিষ্ঠান তিনি গড়েছেন যা দ্বারা মানুষের সেবা পেয়েছে, যা দ্বারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের লাভ হবে না, এমন কি কি সেবা বা প্রতিষ্ঠান তিনি গড়েছেন সেটি আসলে এই জাতি আসলে জানতে চায়, কারণ আমরা এখনো জানি না যে সেই প্রতিষ্ঠানগুলো কি। হয়তো আমরা সেটিও একদিন দেখতে পাবো, কিন্তু নাকি দেখতে পাবো না। এই বিষয়ে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্টে। আর সামনের এই দেশটি এখন কোথায় গিয়ে এর সমাপ্তি হয়, এই নৈরাজ্যের সমাপ্তি হয়, এই ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের সংস্কৃতি সমাপ্ত হয়, সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।